কেমন যাবে আজকের দিন সকালবেলা জেনে নিন। মেষ, আধ্যাত্মিক বিকাশ। বৃষ, আর্থিক স্থিতি। মিথুন, নিচ সঙ্গ। কর্কট, মানসিক ক্ষোভ। সিংহ, মনোতাপ। কন্যা, ব্যবস্থাপনায় ভুল। তুলা, শ্বাসকষ্ট। বৃশ্চিক, জনহিত কার্য। ধনু, অর্থাগমে বিঘ্ন। মকর, সন্তানের জন্য গর্বিত। কুম্ভ, ভুল সিদ্ধান্তে লোকসান। মীন, পৈতৃক সূত্রে বা পৈতৃক সূত্রে বা পৈতৃক সূত্রে প্রাপ্তি।